আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। খালি ঘুম ধরে আমার, যে এত ঘুম ধরে এখন, মানে শুধু ঘুম ঘুম আর কিচ্ছু নেই চোখে। আমার মনে হয় যে মাছ বেশি খেলে চোখে ঘুম বেশি হয়। হ্যাঁ নাজমিন, হইতে পারে না?
হতে পারে। হুম।
তো যা হোক, ওইটা বিষয় না, বিষয় হচ্ছে আর একটা।
বিষয় হচ্ছে আর একটা, সেটা হচ্ছে আমি কই, আমি এলা কালাই রুটি খাইতে চাইছিলাম যে কালাই রুটি খাবো, যেহেতু শীতকাল পড়ে গেছে, শীতকালে তো কালাই রুটি বেগুন ভর্তা দিয়ে খাইতে খুবই মজা লাগে, হাঁসের মাংস অথবা মুরগির মাংস দিয়ে খাইতে খুব ভালো লাগে।
হুম, বলো। হুম,
আমার জামাই আমাকে এতটাই ভালোবাসে, দেখেন কতগুলা মাস কালাই এনে দিছে। এখন এই কালাইগুলো আমি কি করব?
তোমার গায়ে লাগে না
গায়ে লাগে না, লাগছে, কিন্তু আমি যে আমি কি এই কালাইগুলো এতগুলা কালাই এটা ইয়া করতে পারবো?
এই এই যে এই মাসকালাই, শোনো আমি একটা কথা বলি, এই যে
তুমি কও। হুম, এটা রোদে দেওয়া লাগবে। শোনো আমি তোমাকে আগে কই, তারপরে তুমি কও।
হ্যাঁ হ্যাঁ বলো।
এই কালাইটা রোদে দিয়ে নাইলেও তিন চার দিন শুকার লাগবো, শুকাই নিয়ে আবার হচ্ছে চুলা নিয়ে ভাজা লাগবো, পায়ে যে শিলপাটায় গড্ডা লাগবো, খালি গড্ডা গড্ডা এই যে যে কালা কালা চোষাটা যে আছে না, এটা উঠার লাগবো।
হুম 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 হুম।
এটা উঠাইয়া তারপরে আবার গুঁড়া করা লাগবো, গুঁড়া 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 কইরা কইরা তুমি ডাল খাও না খিচুড়ি খাও না ঘন্ট খাও না রুটি খাও কি খাও খাও,
এখন একটা একটা কথা বলি,
তুমি এতগুলো না নিয়ে কম করে নিতে,
আমি ওইটা বলি না, আমি আর একটা কথা বলি, সেটা হলো কি জানো,
এটি করতে গেলে আমার কি কম কষ্ট হবো?
ইলিশ মাছের কি কাঁটা বেশি না?
হ্যাঁ, স্বাদ ভালো,
স্বাদ কেমন? স্বাদ ভালো। এই দোকান থেকে যে কালাইগুলো এনে খাই,
ইলিশ মাছের কাটা বেশি হলে স্বাদ ভালো আছে, কিন্তু ওটা তত কষ্ট নাই, ওটা কাইটিয়া খালি ধুইয়া চুলার মধ্যে দিলে নুন দিয়ে সেদ্ধ করে খানায়।
আরে পাগলি, ওইটা দিয়ে এক্সাম্পল দিলাম, উদাহরণ দিলাম। এখন কথা হলো, আমি তোমাকে কই, আদান দিতেছে দিক, সমস্যা নাই। এখন কথা হলো এই যে এই মাসকালাই, দেশি মাসকালাই, হ্যাঁ, তুমি দোকানে গেলে পাবা, দেশিটা জীবনে পাবা না। কবো কি জানো, ওই যে মায়ানমারের টান আনবো, আইনা কবো কি এটা দেশি, দেশি জিনিসের যে স্বাদ আর ওই মায়ানমারের কালাই স্বাদ একই।
হুম, না না,
এটা কোন জায়গার কালাই কসিন?
এটা সরের, এই যে সরের মধ্যে,
নদী চরে, এই যে আঙ্গ চরে, এই যে আমগো যে ধরলা চর, চরের মধ্যে এটা আবাদ করছে।
হ্যাঁ
এই সেদিন বাইরে হইতেছে, তা আমি কইলাম মামি মামি এ সম্পর্কে মামি মামি আমাকে কালাই দিয়েন পাঁচ কেজি।
তাই দিয়ে গেল হেবড়ি
হ্যাঁ, থাই বেটি কয় কি তোমার বেটা হয় না বেটি হয়? এখন আমার বেটা হলে তো ব্যাগটা নিয়ে যাবো গা গাড়ে করে ইয়ে মস্কারি করছি, পরে এই যে আজকে দিয়ে গেল কালাই, বুঝছো না?
পাঁচ কেজি। আল্লাহ, আমি কালাই গেলে মানে কোন সময় কি করবো আমি নিজেও কবার পারছি না।
এখন কষ্ট তুমি না পারো কারো দ্বারা হলো করে নেওয়া লাগবে, কারণ দেশি মাসকালের ডাল যে রান্না, এই যে শীতকাল না, ধনিয়া পাতা দিয়ে রান্না করে খায় দেখো তো দেশি।
এই মজা লাগে, সেই মজা লাগে, কিন্তু খাইতে মজা লাগে, করতে গেলে কষ্ট হয়।
তাহলে মাছ মাংস দুধ ডিম, আমি মনে করি মাছ মাংস দুধ ডিম ফেল এই কালার কাছে।
যেমন ছোট মাছ খাইতে গেলে একটু কষ্ট হয়,
এই কালার ডাল রান্নবা আর হলো বেগুন ভর্তা করবা আর গরম গরম ভাত, কেমন লাগবো?
বেগুন ভর্তা, এই কালার ডাল দাঁড়কা মাছ ভাজি খায়া দেখ,
হুম, মানে এক একজন এক এক রকম করে খায়। তো তোমাকে আদর করি, মানে তোমাকে বেশি ভালোবাসি কালাই গুলা এলাম, আর তুমি কইতেছো এটা দোষ হয়ে গেল, মানে তোমার কাছে বউ জ্বালানি কাম হয়ে গেল।
আলু ভর্তা অথবা তিল ভর্তা। হুম, তাহলে খালি আমার কাছে না, আমি যে মানুষটা এই অবস্থায় আছি দেখা যাচ্ছে তুমি নিজে কও যে এই পাঁচ কেজি কালাই আমি কেমনে মানুষের করলে যদি মানুষের না আসে।
মানুষ এমনি দৌড় ফিরে আসবো আমার বেটার লোভে, বেটা যদি হয়, যদি আমার ফোলা হয়, ফোলার লোভে সবাই দৌড় ফিরে আসবো, এমনি দৌড়ে আসবো।
আল্লাহ, একের বাড়ির কাম দিয়ে আর আসবো। যাই হোক, তবে আনছো ভালো হয়েছে। হ্যাঁ, কাউকে কাউকে কমু যদি না করে দেয়, আমি রোদে শুকাইয়া ড্রামের মধ্যে উঠাই রাখবো, যখন খাইবার মন চাইবো অল্প অল্প করে শিল পাটায় গড্ডায় নিয়ে ব্লেন্ডার কইরে ডাইলেন্ডে খাইলাম।
আসল কথাই তো কওয়া হইলো না, অনেকেই তো কমেন্ট করে কব ভাই বাস্তিয়া চাচা জ্যাঠা, তো জ্যাঠার বয়স হয়নি আমার, কব যে কালাইয়ের কেজি কত, তাই না? পাঁচ কেজি কালাই সাতশো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি।
হ্যাঁ দেশি যেটা একদম। এখন অনেকে কব যে আঙ্গুর পাঠায় দিবার পাবেন না, পাঠায় দিবার গেলে তো দেড়শো টাকা পোষাইবো না আমার, দুইশো টাকা দুইশো টাকা কেজি নেওয়া লাগবো, আবার কুরিয়ার সার্ভিস আছে না, তাহলে দেশিটাও পাবেন আপনারা।
মাও হ হ,
অবশ্যই মানে আমার মনে হয় কি দেখা হয় ভালো হবো।
তার থেকে হইলে কিনে খাওয়াই ভালো হবো।
হুম,
আর যার যার খাইবার মন চাইবো যে খুবই ইচ্ছা করছে, তাহলে আঙ্গুরতে এসে পড়ে এসে ডাল খাইয়ে দেয়।
হ্যাঁ ডাল খেয়ে দেবেন, হ্যাঁ টেনশনের কিছু নেই। না মন্দ করলাম কথা, কথা ঠিক আছে না মানা?
না না এমন না, আইসারা ডাক দিলে মা,
ওই দুই দিন থেকে খুবই ফাজলামি করতেছে, ওই উঠছে কো
এই যে উঠছে, এই যে মনা, মনা এদিকে, মনা এদিকে, এই যে কালাই ডাল খেবে,
মানা। হুম,
ডাল খেবে।
না হইলে চলবো না, না।
এদিকে কালাই ভাইজে চাউল ভাইজে যখন ঠান্ডা বেশি পড়ে না তখন কম্বলের তলে বসে বসে খাও করকরাইয়া।
হুম, আগে মাসকালের ডাল রান্না করলে গ্রাম শুদ্ধ শোনা গেছে, মানে এত সেন্ট।
হম, মাস কালাই ডাল রান্না করছে আর তিল ভর্তা করছে, তিল দিছি ঘুমাই পড়ছে মনে হয়।
হুম, গ্রাম শুদ্ধ সেন বাড়ে, গ্রাম শুদ্ধ সেন বাড়াইছে।
হ্যাঁ,
আর আন মাস কালাই অত এগুলো দেখো, এগুলো সেন আছে একটু, এগুলো দেশি একদম।
এটি মনে থাকতে পারে।
আর সারের কারণে কোনো কিছুই বর্তমান ইয়া নাই, উৎপাদন বাড়ে, সার দিলে উৎপাদন ভালো হয় না, কিন্তু আমি মনে করি সার হুম আঙ্গার আলুগুলো কি ইয়ে দিব না দিয়ে এমনি হোক দেখি কি হয়, না না হবো না মনে হয়।
হুম, স্বাদ থাকে না, সার দিবে ওবো না অমনে শীত পরে, শীত পরে গাছে দিতে নিতে নিয়ে থাকবো, ওবো না দেওয়া লাগবো।
হ্যাঁ
দশেরও যে গতি আঙ্গুর ওই একই গতি, অনেক লাগবো বুঝো না।
দশেরও যে গতি আঙ্গুর ওই একই গতি। কমো না কো নিচে গেল
ও শুয়ে পড়ছে অনেক,
এমন না, এই দেখ টেবিল আয়, টেবিল আয়, আয়।
চেয়ারের উপর শুইছে গো, ক্লান্ত হয়ে আসলো, কোন মানে বেড়াই আসলো।
হুম, দুপুরে আর খালি তিন বেলা খায় দেয় আর ঘুরে বেড়ায়।
হুম,
ও ভালো ফাজিল হয়ে গেছে, বাড়ি থাকে না এখন দুই দিন থেকে। আর টেবিলে উঠে বসে খাইবো।
আমরা দুধ আনবে যাবো,
হুম হুম শোনে না,
আমি দুধ আনবে যাবো। জানে কোন সময় যাবো, ওই সময় উইটে মারবো দু পিছে পিছে
ওই সময় পিছিয়ে পিছিয়ে দৌড়ব। তাই কসান উঠোসান দেখি কি কয়, যে আমি এখনো উঠবো না।
খেলাম তো আছে, ওই জানে যাবো না, আমার হাতে দুষ্টামি করতে যায়।
খুব বোঝে, বোঝে কিন্তু এমন বোঝান বোঝে, কথা কি সুন্দর গেলে গেলে কিন্তু কথা না এক কান নড়াবো না, কথা বোঝে, সব বোঝে।
ওর সময় হইলে একলাই করে,
হুম
কারণ জানে যে কামটা কোন সময় হয়, কোন কামটা বুঝে না। কালাইগুলা ভালো আছে, দানা দানা।
ভালো আছে। আচ্ছা আমি তো কালাইগুলা একটু দেখাই, এই যে এই যে কালাইগুলা,
এই যে এই যে এই যে দেখিস,
এই যে এটাই হলো মাসকালাই না অরিজিনাল, আমরা কই ঠাকরির ডাল, ঠাকরি কালাই,
হ্যাঁ ঠাকুরই তো,
অনেক সুন্দর।
এর কি জানি নাম, এই ঠাকুরি নামটা কি জানি একটা, ঠাকুরি কালাইয়ের ডাল, দেড়কা মাছ ভাজি, তিল ভর্তা, আলু ভর্তা দিয়ে খাও গরম গরম।
হুম এটা নাকি বলে বারো মাসি আম, এখন দিয়ে বারো মাস কে ওই সিজনই সিজন এসে যাইতেছে, তাও কোনো মহিলার খবর নেই না। এটা বারো ঠকাইছে মানুষ, যে ঠক বাস কয়, হ্যাঁ কয় বারো মাসি, এটা বারো মাসি আম না। আর এই যে লাউ গাছ লাগাইছি এখানে, সিম গাছ কেটে দিছি, এই লাউ গাছটা উপরে উঠলেই কিন্তু হয়ে যায়, সুন্দর হয়েছে। আর এইদিকে হচ্ছে বেগুন, এ বেগুন ধরছে রে, ভালোই ধরছে বেগুনগুলা।
হ্যাঁ দুইটা বেগুন ধরছে,
হ্যাঁ পুরানা পাতাগুলো কেটে দেওয়া লাগবে। ওগুলো কি করো
এডি বাইসা থুই আনদিমু।
ভাইসা, রান্না করবো এগুলো আবার রাতে।
হ্যাঁ হুম, তোমরা কইলে খাইবে।
হ্যাঁ, রাতে ইয়ে করো তাই হবো।
ওটা কিছু না,
এমনি কই, এমনি তার কথা কই না।
ওটি ওটি খার পাবা না, ওটি খার পাবা না।
আমরাও ঘর থেকে বেরোইছি, উনিও বেরোইলো।
তোমরা মাছ খিলাইলাম,
যাও যাও কার্টুনে চলে যাও, তোমার আসনে তুমি চলে যাও। হ্যাঁ, কার্টুন দেখলে যে খুশি এরা না,
সেই খুশি হয়,
অনেক খুশি, কার্টুন দেখলে খুশি হয়।
মহা খুশি, মহা খুশি। এই যে তেল রে,
একটা শক্ত কার্টুন এনে দেবো আর মধ্যে খেলবো। যাই হোক, সবাই ভালো থাকেন, আমাদের সঙ্গে থাকেন। আমাদের ভিডিওগুলো কেমন হয় একটু জানাইন। আর এই যে আমাদের মোনা কার্টুনে চলে গেল।
এডি হেরে থুইয়া
আমার মোনা মনে হয় কি জানো, ওই ছোট না, ওই বড়, খুব জ্ঞানী, মানে এমন ভাব নেয় মনে হয় যে ওই হলো মাস্টার, আমরা ছাত্র।
হয়তো তোমার থেকেও জ্ঞানী।
হুম,
আমি বললে ভুল হইলো নি, আমি তো তোমার থেকে কম, তার থেকে আমার থেকে তুমি বেশি, তোমার থেকে বেশি জ্ঞানী হচ্ছে হই।
হ্যাঁ, ভাব নেয় কি, আর ভাব দেখলে মাথা নষ্ট। হুম, আজকে পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।